Hello everyone, welcome back to my channel. So guys, আজ যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা তোমাদেরই রিকোয়েস্টে। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছিল আরও হেয়ার কেয়ার ভিডিওর জন্য। তো অকালে চুল পাকা বন্ধ করতে, চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে আর চুলের গোড়াকে মজবুত করতে আজকে তৈরি করে দেখাবো সঠিকভাবে হেনা তেল তৈরি করার পদ্ধতি। সবার প্রথমে লাগবে সর্ষের তেল। আচ্ছা, সর্ষের তেল চুল কিন্তু কালো করে, চুল মজবুত করে। আগেকার দিনে সর্ষের তেল মাথায় ব্যবহার করা হতো সব থেকে বেশি। আমি এখানে 1 লিটার ঘানির সর্ষের তেল নিয়েছি। আর লাগবে হচ্ছে আমলা পাউডার, মানে আমলকির গুঁড়ো। 100 গ্রাম আমি আমলকির পাউডার নিয়েছি। আর লাগবে হেনা পাউডার বা মেহেন্দি পাতার গুঁড়ো। আমি এখানে 15 টাকা দামে 3 প্যাকেট হেনা পাউডার নিয়েছি। তোমরা চাইলে মেহেন্দি পাতা শুকনো করেও গুঁড়ো করে নিতে পারো। এরপর গ্যাস অন করে দিয়ে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 লিটার ঘানির সর্ষের তেল। হ্যাঁ, রান্নার জন্য যে সর্ষের তেল আমরা ব্যবহার করি সেই সর্ষের তেলই আমি এখানে নিয়েছি। তো তোমরা চাইলে সর্ষের তেল আর নারকেল তেল অর্ধেক অর্ধেক করে নিতে পারো, মানে 500 ml সর্ষের তেল আর 500 ml নারকেল তেল। তবে সর্ষের তেল হলেই সবচেয়ে ভালো হয়। আর গ্যাসের ফ্লেম আমি একদম লোতে রেখেছি। এরপর নিয়ে নিচ্ছি আমলা পাউডার। আমি এখানে 100 গ্রাম আমলকি গুঁড়ো নিয়েছি। আমলকি আমাদের চুলকে কালো করে, খুব সুন্দরভাবে পাকা চুলকে কালো করতে এবং অসময়ে পেকে যাওয়া চুলকে কালো করতে সাহায্য করে। তার সাথে সাথে চুল পড়া বন্ধ করে এবং চুল লম্বা করতেও সাহায্য করে আমলকির গুঁড়ো। তো আমলকির গুঁড়ো তোমরা আমলকি শুকিয়ে বাড়িতে তৈরি করেও নিতে পারো অথবা বাজার থেকেও আমলকির গুঁড়ো কিনে নিতে পারো সহজেই। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি হেনা পাউডার। হেনা যে শুধুমাত্র চুল কালো করতে সাহায্য করে তা কিন্তু নয়, হেনা চুলকে ন্যাচারাল কন্ডিশনও করে আর চুলের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করে থাকে, যার জন্য যুগ যুগ ধরে চুলের সমস্যা সমাধানে হেনা পাউডার বা মেহেন্দি পাতার গুঁড়ো ব্যবহার হয়ে আসছে। এবং সবার শেষে আমি এখানে নেব মেথি গুঁড়ো। মেথি গুঁড়ো তোমরা বাড়িতেই করে নেবে। মেথি কিন্তু আমাদের চুলের খুশকি তাড়াতে হেল্প করে এবং চুলকে অধিক বেশি মজবুত আর সিল্কি করে। এবার এই চারটি উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে খুব সুন্দরভাবে সবকটি উপাদান মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটাকে প্রায় 8 থেকে 10 মিনিট হালকা আঁচের মধ্যে একটু ফুটিয়ে নিতে হবে। প্রায় 10 মিনিট হয়ে গেছে আর আমি গ্যাসটা অফ করে নিলাম। আর দেখো বন্ধুরা, রংটা পুরো কালো হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে দেব। সারা রাত্রি এভাবে আমি কড়াইয়ের মধ্যে রেখে দেব। সারা রাত্রি রেখে দেওয়ার ফলে হেনা তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর দেখো পরের দিন সকালবেলা এটা আরো বেশি কালো হয়ে গেছে। এবার এটাকে যে কোনো একটা এয়ার টাইট জারে ভরে প্রায় 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। সব থেকে বেশি ভালো হয় যদি কোনো এয়ার টাইট কাচের জারে ভরে সংরক্ষণ করতে পারো।
এই দেখো তৈরি হয়ে গেল আমাদের প্রাকৃতিক একটা তেল, ন্যাচারাল হেয়ার অয়েল, যেটা কি আমাদের চুলের বিভিন্ন ধরনের সমস্যা দূর করবে। এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। এবার চলো বলি এটি কিভাবে লাগাতে হবে।
তেলটা ব্যবহার করার আগে সবার প্রথমে এরকম বড় দাঁতের একটা চিরুনি দিয়ে চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিতে হবে। এরপর হাতের তালুতে তেলটা ঢেলে নিয়ে মাথার স্ক্যাল্পে এবং সারা চুলে ভালোভাবে তেলটা লাগিয়ে নেবে। অবশ্যই ডগাগুলোতেও লাগাবে। অনেকেরই শীতকালে ডগা ফেটে যায়, সেই ডগা ফাটা সমস্যা থেকেও মুক্তি দেবে এই তেল। শীতকালে অনেকের হেনা করলে ঠান্ডা লাগার ভয় থাকে, কিন্তু এর মধ্যে যেহেতু সর্ষের তেল দেওয়া আছে তাই এই তেলে তোমাদের ঠান্ডা লাগার ভয় থাকবে না। ভালো রেজাল্ট পেতে সপ্তাহে 2 থেকে 3 দিন রাতে পুরো চুলে ও মাথার ত্বকে ভালোভাবে ম্যাসাজ করে পরের দিন শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, এই তেল আমি গত 6 মাস ধরে ব্যবহার করে চলেছি, 100% এফেক্টিভ। এই তেল 12 থেকে 13 বছর বয়সী সব ছেলে এবং মেয়েরা নির্বিশেষে ব্যবহার করতে পারবে।
তেলটা ব্যবহার করার কয়েকদিনের মধ্যেই দেখতে পাবে ছোট ছোট অনেকগুলি নতুন চুল গজাচ্ছে, চুল আগের থেকে অনেক বেশি কালো হচ্ছে আর চুলের বিভিন্ন সমস্যাগুলি সমাধান হচ্ছে। আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবে। Thank you.